বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, Bangladesh এর রাজনীতিতে সংসদীয় গণতন্ত্রকে ধ্বংস করেছিল আওয়ামী লীগ। অপরদিকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে বিএনপি। বিকেলে রাজধানীর প্রেস ক্লাবে Bangladesh জাতীয়তাবাদ ও গণতন্ত্র প্রতিষ্ঠার প্রধান সিপাহসালার জনতা মশিউর রহমান জাদু মিয়ার একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা ও জন্ম শতবার্ষিকী সম্মাননা প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। মশিউর রহমান জাদু মিয়া স্মৃতি জাতীয় কমিটির আয়োজনে অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, চেয়ারপারসনের উপদেষ্টা জহির উদ্দিন স্বপন, জাতীয় গণফ্রন্টের সমন্বয়ক টিপু বিশ্বাস সহ রাজনীতিবিদ, আইনজীবী, সাংবাদিক, চিকিৎসক ও শিক্ষকগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জাদু মিয়ার রাজনৈতিক আদর্শ মানুষকে চিরদিন অনুপ্রাণিত করবে। সাংবাদিক আবু সালের সভাপতিত্বে অনুষ্ঠানে মশিউর রহমান জাদু মিয়া এবং একুশ শতকের Bangladesh শীর্ষক প্রবন্ধ পাঠ করেন অ্যাডভোকেট কামরুল হাসান মারুফ।